হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা নতুন অদ্ভুত রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা কাঁকড়া। এটা আমার সাহেব নিয়ে এসেছে। এই দেখেন, বেটা এখনও নড়ছে। অনেকক্ষণ ধরে ফ্রিজে ঢুকাই রাখছিলাম, আবার বের করার পরও এখন সে জীবিত। তো আজকে আমি কাঁকড়া দিয়ে যেটা রান্না করব সেটা হচ্ছে যে মাশরুম। এই মাশরুমগুলো রাঙামাটি থেকে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, আরও 3-4 দিন আগে পাঠিয়েছিল। তো আমি ভাবলাম কী দিয়ে রান্নবো, আমরা সাধারণত মাশরুম চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তো আজকে কাঁকড়া দিয়ে রান্না করব ভাবলাম। এটা আমি প্রথম ট্রাই করেছি। তো আমি কাঁকড়াগুলো ভালো করে ধুয়ে বেছে নিলাম। কাঁকড়াতে প্রচুর কুসুম হয়েছে। আমি মাশরুমগুলো কেটে নিলাম, সাথে আমি ছোট একটা আলু দিয়েছি জাস্ট ফর টেস্ট, আর কিছুই না। তো আর যা করলাম সেটা হচ্ছে সব ধুয়ে বেছে নিয়ে এবার রান্না বসিয়ে দিলাম। চুলোয় তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা ইউজ করি, মানে আদা রসুন কোনোটাই ইউজ করিনি, শুধু পেঁয়াজ দিয়ে করেছি। রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব, এই কারণেই আমি ট্রাই করলাম যে মানে আদা রসুন ছাড়া দেখি কেমন হয়। তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো যাতে একটু ভাজি হয় এজন্য আমি পেঁয়াজের সাথে আলুটাও ভেজে নিয়েছি। এরপর আমি কাঁকড়াগুলো দিয়ে দিব। মনে রাখবেন, কাঁকড়া দিয়ে যে কোনো কিছু রান্না করতে হলে আগে কাঁকড়াটা দিয়ে ভাজতে হবে। কাঁকড়া যেহেতু শক্ত, অন্য কিছু যদি আগে দিয়ে দেন তাহলে সেটা ভেঙে যাবে। কাঁকড়াটা তো শক্ত, ওটা তো আর ভাঙবে না। তো কাঁকড়াগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম ভালোভাবে। এরপরে আমি মাশরুমগুলো অল্প অল্প করে দিয়ে দেব। মাশরুমগুলো দিয়ে ভালো করে আগে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মাশরুম কিন্তু বেশ নরম হয়, এটা এতটা শক্ত হয় না, বেশ নরম। তো যার কারণে আমি আলতো হাতে নেড়ে নেব। এরপরে আমি আস্তে আস্তে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিব। দিয়ে আবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমি জল দিয়ে দেব। আমি কাঁকড়া রান্না করলে সাধারণত ঢাকনা দিই না, কারণ ঢাকনা দিলে দেখা যায় যে কাঁকড়ার কুসুমগুলো সব উঠে চলে আসে। এই কারণে আমি কাঁকড়ায় কখনো ঢাকনা দিই না। তো টেস্টের জন্য আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে এরপরে কিছুক্ষণ পরে যখন বলক উঠে ভালো করে আবার নেড়ে দেব। এই তো রান্না হয়ে গেছে। এরপর আমি ধনেপাতা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। এটা খেতে কিন্তু বেশ মজা হয়েছে। আমি প্রথমবার ট্রাই করেছি, সে তুলনায় বেশ ভালো হয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খারাপ না। মাশরুম তো এমনিতেই খুব মজার একটা খাবার, তার সাথে কাঁকড়া যদি হয় তাহলে তো একেবারে সোনায় সোহাগা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।